নমস্কার, স্বাগত নতুন একটা ভিডিওতে।
তুমি তো মানুষের ভালো করছো, খাওয়াচ্ছ।
january মাস পড়ে গেছে, পিকনিকের সময় চলে এসেছে। দিনটা এগারোই january ছিল আমার শ্বশুরবাড়ির তরফ থেকে একটা পিকনিক। সবাই মিলে, পাড়ার সবাই মিলে আমাদের কাছেই মাঠ, যে ভৈরবপুরের ক্যানেল রয়েছে তার সাথে সেখানেই হচ্ছে পিকনিকটি। তো সবাই এটি মুড়ি খাওয়ার জন্য, আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, এরপর রান্না বান্নাও শুরু হয়ে গেছে। তো তোমরা এনজয় করো, খুব ভালো লাগবে।
কোথায়?
কিচ্ছু হবে না।
এটি হচ্ছে ক্যানেল পাড়। এটা আমরা খাওয়ার পর সবাই মিলে বেরিয়েছি একটু ভৈরবপুরের গ্রাম ঘুরতে, চারিদিকটা পরিবেশ, সবাই মিলে একসাথে মজা করার যে আনন্দটা সেটা উপভোগ করতে।
ফটো নয়, হ্যাঁ, এই ফাঁকাগুলো একটা এগুলো সেরকম জোর নাই। রাস্তাটা হাত দেখতে পাচ্ছিস? নদীতে পড়ে গেলে আর উঠতে পারবি না, আর উঠতে পারবি না। শ্যাওলাগুলো দেখো একবার, তার জন্য হাত ধরে যেতে হয়।
হ্যাঁ, এটি পাথর দিয়ে বানিয়েছে, এটি রেখে দেওয়ার জন্য, বুঝলে?
আচ্ছা,
এটা প্রণাম করে নাও,
পাথর দিয়ে ফেলেছি। ভালো
ভালো রাখো ঠাকুর।
পড়ে গেলে এটা ভালো।
হ্যাঁ ভালো। এই দেখো,
কার্তিক কার্তিক নয়, এটা কার্তিক তো এখানে বসে হয়তো খাওয়া হয়েছে।
হ্যাঁ এটা মা কালী।
ঢাকা দেওয়া কেন? আমি খেলবো না, আমার মাথা
তুলে খা, তাহলে খা, তুলে তুলে তুলে।
না, আমি আমি ঠিক টাইমে ফোনটা করেছি। আমিও হ্যাঁ। মিথ্যা কথা নয়। না, আপনি করেন, কিন্তু এই ইয়েটা তো আমি প্রথমে সেদিনে খবরটা দিলাম।
এরপর প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যের মুখে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে।
ঠিক আছে, চলে যাও।